বর্ষাকালে বাজারে গেলেই চোখে পড়ে কচু শাক। এই কচু শাক যেমন ইলিশ মাছের মাথা দিয়ে দুর্দান্ত লাগে, তেমনি বেঙ্গলি রান্নায় নিরামিষ কচুর শাক রেসিপিও কিন্তু খুবই জনপ্রিয়। খুবই কম মশলা ও উপকরণে তৈরি করা যায় দুর্দান্ত স্বাদের এই নিরামিষ কচুর শাক রেসিপি। তাহলে চলুন দেখে নিই সবচেয়ে সহজে সবচেয়ে টেস্টি করে নিরামিষ কচুর শাক আমরা কি করে রান্না করব। সবার প্রথমে নিয়ে নিয়েছি কচু শাক। আমি এই কচু শাকটা বাজার থেকে পনেরো টাকা দিয়ে কিনে এনেছি এক বান্ডিল কচু শাক। আর লাল রঙের কচু শাকটা নিয়েছি। বাজারে দু ধরনের কচু শাক পাওয়া যায়, লাল আর সবুজ। লাল কচু শাকগুলো কিন্তু গলা চুলকানোর প্রবণতাটা কম থাকে। এবার এটাকে আমি কেটে নেব। এইভাবে প্রথমে টুকরো করে নিলাম, তারপরে এক একটা করে টুকরো আরও ছোট ছোট টুকরো করে কেটে নেব আর আঁশটাকে ছাড়িয়ে নেব। আমি হাত দিয়ে করছি এই কাজটা, কিন্তু ছুরি দিয়ে অথবা বটি দাও দিয়ে অথবা হাত দিয়ে যে কোনো কিছু করা যায়, তবে হাতটা না লাগালেই ভালো। আমি দেখানোর জন্য দেখালাম, কারণ হাত দিয়ে কিন্তু কচু শাক যদি ছাড়াই তাহলে হাতে একটু কালচে রং হয়ে যায়, হাতটা কালো হয়ে যায়। সেক্ষেত্রে ছুরি দিয়ে অথবা বটি দাও দিয়ে করে নেওয়াটাই সুবিধা, যাতে কচু শাকের কষটা হাতে লেগে কালো না হয়ে যায়। সেই কারণে অনেকে কচু শাক কাটার সময় হাতে সর্ষের তেল মাখিয়ে নেয়। এইভাবে ছোট ছোট টুকরো করে কচু শাকটা কেটে নেব। এবারে কচু শাকের গোড়ার দিকটা কেটে নেব। গোড়ার দিকটা কিন্তু অনেকটা ক্ষেত্রে অনেক সময় কিছুটা কচুর অংশ লেগে থাকে, জুড়ে থাকে, সেই জায়গাটাতেও কিন্তু আমাদের কেটে নিতে হবে টুকরো টুকরো করে। একইভাবে আঁশ ছাড়িয়ে নেব আর ছোট ছোট টুকরো করে কেটে নেব। কচু শাকটা সম্পূর্ণ কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে নেব। ঝুড়িতে নিয়েছি, কারণ ঝুড়িটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কচু শাকটাকে ধোবো যাতে হাত লাগাতে না হয়। হাত লাগালে কিন্তু হাতটা চুলকাতে পারে। কচু শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে চলে যাব পরের স্টেপে। কড়াইতে অল্প জলের মধ্যে কচু শাকগুলো দিয়ে আমি এটাকে সিদ্ধ বসিয়েছি। এর মধ্যে সিদ্ধ করার সময় দিয়ে দেব এক স্পুন নুন। তারপরে ঢাকা দিয়ে হাই ফ্লেমে এটাকে সিদ্ধ করতে হবে। কচু শাকটাকে কিন্তু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। পাঁচ সাত মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকা খুলে দেখাচ্ছি। কচু শাকটা কিন্তু কিছুটা সিদ্ধ হয়েছে, কিন্তু পুরোটা হয়নি। এই অবস্থাতে আমি আরও কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে সিদ্ধ করব। আরও পাঁচ মিনিট কচু শাকটাকে সিদ্ধ করলাম। এবারে কিন্তু কমপ্লিট সিদ্ধ হয়ে গেছে। ওভেনটাকে অফ করে দেব। তারপরে জলটাকে ঝরিয়ে নেব। একটা বাটির ওপরে ছাঁকনি বসিয়ে নিয়েছি। কচু শাকটা এর মধ্যে দিয়ে ভালো করে খুন্তি দিয়ে চেপে চেপে জলটা বার করে দেব। আর এই সময় বুঝতে পারবো যে ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, কারণ যখন এটাকে চাপ দেব তখন কিন্তু পুরো এটা মোমের মতো গলে যাবে। এই যে কচুটা সিদ্ধ করে আমরা জলটা ফেলে দিলাম, তার ফলে কিন্তু গলা চুলকানোর প্রবণতাটা একদমই চলে যাবে, গলা কুটকুটো করবে না। আর জলটাকে এই জন্যেই ভালো করে চিপে চিপে কচু শাক থেকে বার করে দিতে হবে।
এবারে একটা কড়াই গরম করে তার মধ্যে নিয়ে নেব সর্ষের তেল টু টেবিল স্পুন। এই কচু শাক কিন্তু সর্ষের তেলেই রান্না করলে ভালো টেস্ট হবে। তেলটা গরম হয়ে গেলে ফ্লেমটাকে লোতে করে এর মধ্যে ফোড়ন দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন কালো জিরে আর দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি সেটা দিয়ে দেব। ফোড়নটাকে ফ্রাই করব দশ থেকে পনেরো সেকেন্ড। ফোড়নটা ফ্রাই করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ নারকেল কোড়া। এটাকে দিয়ে তিরিশ সেকেন্ড ফ্রাই করব। যারা নারকেল কোড়া খেতে পছন্দ করেন না অথবা খেলে শরীর খারাপ হয় তারা নারকেলটাকে স্কিপ করতে পারেন। তিরিশ সেকেন্ড নারকেল কোড়া ফ্রাই করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সিদ্ধ করে রাখা ছোলা। আগের রাতে ছোলাটা ভিজিয়ে নিয়ে তারপরে সকালবেলায় সিদ্ধ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ছোলা দেওয়ার পরে আরও তিরিশ সেকেন্ড ফ্রাই করব। ছোলা দেওয়ার পরেও তিরিশ সেকেন্ড ফ্রাই করে নিলাম। এবারে এর মধ্যে সিদ্ধ করে রাখা কচুর শাকটা অ্যাড করে দেব। সব কিছুকে নাড়তে নাড়তে রান্না করব। এই সময়ে এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন। এবারে ফ্লেমটাকে হাই করে দিয়ে সব কিছুকে নাড়তে নাড়তে রান্না করব। প্রায় পাঁচ মিনিট নাড়তে নাড়তে রান্না করলাম। এবারে কিন্তু জল ভাবটা পুরোটাই শুকিয়ে গেছে। এই সময় ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দেব আর এর মধ্যে অ্যাড করে দেব চিনি। টু টিস্পুন চিনি দিলাম, কারণ niramish কচু শাকটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। তবে আপনারা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে চিনিটা অ্যাড করবেন। তারপরে আবারও নাড়তে নাড়তে আরও কিছুক্ষণ রান্না করব, যতক্ষণ এটা থেকে তেল ছাড়তে শুরু করছে। আরও পাঁচ মিনিট রান্না করে নিলাম। এবারে কিন্তু কচু শাক থেকে তেল ছাড়তে শুরু করেছে আর এটা সম্পূর্ণ দলা পাকিয়ে কড়াই থেকে উঠে আসছে। এই সময় আমরা বুঝবো যে কচু শাকটা রান্না একদম কমপ্লিট। ফাইনালি এর মধ্যে দিয়ে দেব আর অল্প কিছু পরিমাণে নারকেল কোড়া। তবে এটা কিন্তু দেখতে সৌন্দর্যের জন্য, কারণ এটা সব কিছুটা মিক্স করব না, হালকা হাতে একটু মিক্স করে নেবো যাতে নারকেলের সাদা সাদা ভাবটা বজায় থাকে। তারপরে ওভেনটাকে অফ করে দিলাম। এবারে গরম গরম ভাতের সঙ্গে গরম গরম niramish কচুর শাক সার্ভ করব। আপনারা একবার বাড়িতে ট্রাই করলেই দেখতে পাবেন এটা দারুণ টেস্টি। আর দেখলেন তো কত কম মশলা লাগে এই রান্নাটা করতে, আর খুব কম সময়ও হয়ে যায়। সুতরাং এই বর্ষাকালে একবার অবশ্যই বাজার থেকে কচুর শাক কিনে এনে এইভাবে একবার ট্রাই করুন। আশা করি সবার খুব ভালো লাগবে।